একটা ক্ষেতের মধ্যে হঠাৎ করে দেখলাম যে ধান কাটতেছে মেশিনে, তো চলে আসলাম এই আধুনিক প্রযুক্তি দেখার জন্য। চলুন আপনাদেরকেও দেখাই। বন্ধুরা, এটা হচ্ছে একটা ধান কাটা মেশিন। তো এটা দিয়ে ধান কাটা হচ্ছে, একই সাথে ধান কাটার পরে বস্তাতে একদম ভরা হচ্ছে, এই যে নাড়াগুলো পড়ে আছে।
বেসিক্যালি বন্ধুরা, এটা হচ্ছে একটা আধুনিক প্রযুক্তির মেশিন, এটা দিয়ে ধান কাটা হয়। তো আমি অনেক আগেও শুনছি, কিন্তু ওইভাবে দেখা হয়নি, আজকে দেখতে পেলাম। তো এটা দিয়ে দেখতেছি যে খুব সুন্দর করে ধানগুলোকে কেটে ফেলা হচ্ছে এবং খুব স্পিডলি কাটতেছে এবং বেশ সুন্দরভাবে, মানে ধানগুলো কাটার পরে এগুলো লাইন হয়ে কেটে যাচ্ছে। তো আমি জানতে চেষ্টা করছিলাম যে এইগুলো সাধারণত কি পরিমাণ টাকা নেয়। তো মোটামুটি এরা রিজনেবল প্রাইসে কাটার পরে দেখেন পিছন দিক দিয়ে খড়গুলো নিচেই পড়ে যাচ্ছে, এটা হচ্ছে সিস্টেম। এবং আর একটা জিনিস হচ্ছে পিছন দিক দিয়ে যে খড়টা পড়তেছে আর পুরো ধানগুলো মজুদ থাকতেছে হচ্ছে গাড়ির ভিতরে, এবং ধান মজুদ রাখার ক্যাপাসিটি হচ্ছে এর 5 মণ পর্যন্ত। সে যেটা জানাইলো যে 5 মণ ধান হচ্ছে যে গাড়ির ভিতর মজুদ থাকে, অর্থাৎ হচ্ছে যে ধানটা কাটার পরে ভিতরেই এটা মাড়াই করা হচ্ছে এবং মাড়াই করার পরে ধানগুলো থাকতেছে গাড়ির মধ্যে এবং 5 মণ পরিমাণে ধানটা গাড়ির মধ্যে থাকে। আর খড়টা দেখতে পাচ্ছেন যে পিছন দিক দিয়ে খড়টা নিচেই পড়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা আধুনিক প্রযুক্তি। যদিও আমি বলতেছিলাম যে এটার ফলে তো মানুষের কাজের সুযোগ কমে যাচ্ছে। তো যাই হোক, এখন কাজের মানুষও পাওয়া খুব কঠিন। আধুনিক প্রযুক্তি খুব ভালো, not bad. আর যেটা জানালো যে এটা দিয়ে খুব সহজেই অনেক জমি, মানে এটা খুব সম্ভবত আমি যে জমিটা দেখতেছি এটা খুব সম্ভবত 10 শতক বা 15 শতক জমি, 20 শতক জমি হবে। তো এটা খুব সহজেই কেটে ফেললো কোনো ঝামেলা ছাড়া, খুব অল্প টাইমে। এবং খেয়ালগুলো দেখতেছেন যে পিছন দিক দিয়ে খুব সুন্দর করে পড়ে যাচ্ছে। তো এবং সর্বশেষ এই যে দেখেন যে আমি বললাম যে 5 মণ পর্যন্ত ধান রিজার্ভে থাকে, যখন ভরে যায় তখন আবার একটা সাইডে এসে ভিতরে ধানগুলো বের করে দিচ্ছে মাড়াই করা একদম। এই দেখেন, এটা শুধুমাত্র রোদে শুকাইতে হবে বা একটু পরিষ্কার করতে হবে এরকম। এই যে এখানে প্রায় 5 মণ পর্যন্ত ধান এই গাড়ি ভিতরে মজুদ রাখতে সক্ষম। কি আধুনিক প্রযুক্তি অন্যরকমের, মানে খুব সহজ করে দিয়েছে মানুষের চাষাবাদ এবং কাটাকাটির ঝামেলা। আগে একটা সময় আমরা ধান কাটার জন্যে জোন কামলা নিয়ে, আর এখন খুব দ্রুতই 5, 10, 20 মিনিটেই ধান কাটা হয়ে যায় এবং মেশিনটা অত্যন্ত আধুনিক দেখা যাচ্ছে।
বেসিক্যালি ধানের খেতে নেমে মেশিনটা দেখলাম, আধুনিক প্রযুক্তি কোথায় নিয়ে গেছে দেখেন। এখন খুব সহজেই অল্প টাইমে 10 মণ, মানে 10 কাঠা, 15 কাঠা, 20 কাঠা বা এক পাখি জমি ধান কেটে ফেলতেছে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।